ঘন্টা ফিল্ডে তোমাকে কাজ করতে হবে, শুধু কোম্পানির গুণগান গাইতে হবে। যে মেডিসিন নেবে তার কাছেও করতে হবে, যে নেবে না তার কাছেও পৌঁছাইতে হবে, তারপরেও টার্গেট আছে। আমার আল্লাহ বলেন, বান্দা আমি আমার পক্ষ থেকে তোমাকে পৃথিবীতে ছেড়ে দিয়েছি, আমার কাজ করার জন্য, আমার প্রতিনিধি বানিয়েছি তোমাকে, পৃথিবীতে আমার কাজ দিয়েছি, কিন্তু জেনে রাখো আমি একটা প্রোডাক্ট লিস্ট দিয়েছি, সেই প্রোডাক্ট লিস্টটা হলো আমার দেওয়া আল কোরআন। আমার ভাইরা, কোম্পানির সমস্ত দুঃখ কষ্ট, কোম্পানির লোকটা যখন বাড়ি থেকে বের হয়ে যায়, যাওয়ার সময় সমস্ত দুঃখ কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে কোম্পানির শুধু নির্ধারিত অল্প কিছু টাকার জন্য, স্বার্থের জন্য সমস্ত কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে রেখে দিয়ে সমস্ত ভালো ভালো কথাগুলো কোম্পানির গুণগান গায়। আপনারা বলেন তো দেখি, আপনি এবং আমি যদি আল্লাহর প্রতিনিধি হই তাহলে সেই দায়িত্বটা আমরা কতটুকু করি? কয় ঘন্টা করেছি? আল্লাহর দায়িত্ব, আল্লাহর গুণগান, আল্লাহর কথাগুলো মানুষের কাছে কয় ঘন্টা বলেছি বলেন তো? বলি নাই। বেতন পাওয়া যাবে? বেতন পাওয়া যাবে? আমরা প্রত্যেকটা মানুষ সূরা ফাতিহার মধ্যে বলতেছি, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য, রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমার পরবর্তী যিনি আছেন উনি স্টেজে এসে গেছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য, রাব্বিল আলামিন, তিনি জগৎ সমূহের প্রতিপালক, আর রহমান দয়াময়, আর রহিম পরম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, ওয়া এবং ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার কাছে সাহায্য সহযোগিতা চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, সেই পথ যেই পথে তুমি খুশি হয়েছো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই পথ নয় যেই পথে ক্রোধ নিবেদিত তুমি অসন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আপনি আমাকে কি শিক্ষা দিলেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে শর্ত বাঁধালেন, ইয়াকা না'বুদু, তুমি আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, তার বিনিময়ে আমি তোমাকে কি দেব? ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুরু থেকে এ যাবৎ পর্যন্ত আমি যতটুকু আলোচনা করেছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করবেন। আচ্ছা বলেন তো, কোনো কথার মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? বুঝতে সমস্যা হয়েছে? পরিষ্কার বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন কোরআন অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জিন্দেগি জীবন করার তৌফিক দান করেন। আর এই উদত্ত আহ্বান জানাইলাম বাবা মার খেদমত করার জন্য। প্রথম শর্ত হলো, ইবাদত হলো বাবা মার খেদমত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।